তো হ্যালো বন্ধুরা, তো আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিক্টর গাড়ির টাইমিং চেন পাল্টাচ্ছে দেখো, আমার গুরুদেব কাজটা কীভাবে করছে দেখো, টাইমিং চেনটা কীভাবে লাগাচ্ছে দেখো ভিডিওটা। তো দেখতে পাচ্ছ নতুন পুরোনো টাইমিং চেনটা নামানো আছে, এখানে নতুন টাইমিং চেনটা ফাঁসাচ্ছে দেখো কীভাবে ফাঁসাচ্ছে দেখো ভিডিওটা। এটা হলো ম্যাগনেট কয়েল আর এটা হলো ম্যাগনেট যেটা লাগাচ্ছে। তো দেখো ম্যাগনেটটা লাগাচ্ছে, টাইমিং চেনটা কিন্তু নিচে কাটটা ফাঁসানো হয়ে গেছে। তো তারপরে দেখো উপরে দাঁতাটা লাগালে টাইমিং চেনটা লাগানো হয়ে যাবে। তো পুরো ভিডিওটা দেখো বুঝতে পারবে। তো দেখো ম্যাগনেটটা ফাঁসানো হয়ে গেছে। তো তারপর টাইমিং চেনটা ঘুরিয়ে দেখে নিচ্ছে সব ঠিক কিছু আছে নিয়ে। তো টাইমিংয়ের নাটটা দেখো টাইট দিচ্ছে। তো তারপরেই দেখতে পাচ্ছ টাইমিং চেনের উপরে দাঁতাটা লাগাচ্ছে, দেখো কীভাবে লাগাচ্ছে বুঝতে পারবে সব কিছু দেখলেই ভিডিওটাই। দেখতে থাকো ভিডিওটা, দেখতেই পাচ্ছ টাইমিং চেনটা লাগাচ্ছে দেখো।